এই সেই মাটির মসজিদ যেটা কিনা বিশ্বের মধ্যে সবচেয়ে বড়। এই মসজিদে এক টুকরা মাটি লাগানোর জন্য সারা বিশ্ব থেকে হাজার হাজার ভাই চলে এসেছে। আপনি আমি মাটি দিতে না পারলেও এই ভিডিওটা তো শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারি ভাই। মনের মধ্যে অহংকার না রেখে শুধু এক সেকেন্ড সময় নষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন এবং লাইক করে দেন। এই সেই মাদ্রাসা, এই মাদ্রাসার ভিতরে মা বোনদেরকে কোরআনের শিক্ষা দেওয়া হচ্ছে। এই মাদ্রাসাটি খড়কুটা দিয়ে তৈরি করা হয়েছে। এই মাদ্রাসাটা ভাই সর্বোচ্চ শেয়ার করে দেন, যেন সারা বিশ্বের মা বোন দেখতে পারে। আপনি যদি এই ভিডিওটি শেয়ার না করেন তাহলে আমি ভেবে নেব অনেক অহংকারী আপনি। মাশাআল্লাহ, মহান আল্লাহ তাআলার কুদরত দেখেন। দেখুন এই গাছটির নিচে কিন্তু এক ফোঁটা মাটিও নেই, তারপরেও গাছটি কিন্তু জীবিত আছে। এটাই হচ্ছে মহান আল্লাহ তাআলার কুদরত। অহংকার না করে ভাই ভিডিওটা শেয়ার এবং লাইক দিয়ে দিবেন। মাশাআল্লাহ, এই ভাইটি দেখেন পানির মধ্যে নামাজ পড়তেছে, কারণ নামাজের সময় হয়েছে, কোনোভাবেই নামাজটা উনি কাজা করতেছেন না। আপনি কেমন মুসলমান ভাই? নাচ গানের ভিডিও দেখলে ঠিকই শেয়ার করেন আর নামাজের ভিডিও দেখলে অ্যাভয়েড করেন। আপনি যদি প্রকৃত মুসলমান হয়ে থাকেন তাহলে ভিডিওটা ধাক্কা না দিয়ে আপনি লাইক শেয়ার করবেন। নবীদের জামানায় কাবা শরীফের দৃশ্য এরকমই ছিল। আর পাশেই যে শহরটা দেখতেছেন সেটা হচ্ছে মক্কা শহর। অহংকার না করে ভাই ভিডিওটা লাইক শেয়ার করে দেন। মাশাআল্লাহ, দেখুন লোকটাকে, পুরো দরজাই তার উপর ভেঙে পড়ে গেল, তারপরেও নামাজ ছাড়লো না। এটা যদি নাচ গানের ভিডিও হতো ঠিকই তো ভাই শেয়ার দিতেন, তাহলে এই ভিডিওটা একটু কষ্ট করে লাইক শেয়ার করে দেন, আপনার মাধ্যমে সারা বিশ্বের লোক যেন দেখতে পারে। মাশাআল্লাহ, এই সেই বাড়ি, এটা কোনো সাধারণ বাড়ি নয়। এই বাড়িতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এই দুই দিনের দুনিয়ায় অহংকার করে কি হবে ভাই? অহংকার বাদ দিয়ে একটা শেয়ার করে দেন। এখানে যে কবরটা দেখতেছেন এটি সেই ব্যক্তির কবর যিনি কিনা দুনিয়াতে থেকেও জান্নাতে সার্টিফিকেট পেয়েছিলেন। আপনারা কেউ বলতে পারবেন এটি কার কবর? বলতে না পারলেও কষ্ট করে ভাই একটা লাইক শেয়ার দিয়ে দিয়েন। দেখেন আমাদের পবিত্র আল কোরআন মেশিনের মাধ্যমে কত সুন্দর করে ছাপানো হচ্ছে। এটা যদি নাচ গানের ভিডিও হতো তাহলে তো ভাই ঠিকই শেয়ার দিতেন। এরকম একটা জিনিস দেখেও লাইক কমেন্ট না করে কিভাবে থাকবেন ভাই? আর সাথে একটা শেয়ার করে দিয়েন। মাশাআল্লাহ, স্যাটেলাইট থেকে জুম করে এমন একটা জিনিস দেখা যাচ্ছে যেটা দেখলে আপনি অবাক। পৃথিবীর মধ্যে সবচেয়ে পবিত্রতম জায়গা হলো কাবা শরীফ, আর সেই কাবা শরীফেই দেখা যাচ্ছে।
হয়ে যাবেন।
এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেন ভাই, যাতে করে সবাই দেখতে পারে। আর লাইক দিতে ভুলবেন না। দেখুন এটা হচ্ছে কাবা শরীফের মিম্বর। শুধু শুক্রবারে জুম্মার খুতবা দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়। এত সুন্দর ভিডিওটা দেখে কি আপনি লাইক শেয়ার করে যেতে পারবেন ভাই? অহংকার না করে ভিডিওটা শেয়ার করে দিয়েন। দেখুন এই ভাই 6 মাস কষ্ট করে এই পাহাড়ের চারদিক দিয়ে আল্লাহর কালামগুলো লিখেছে।
আল্লাহ
দেখেন কতটা আল্লাহকে ভালোবাসলে এটা করা যায়। ইনি যদি কষ্ট করে এরকম করতে পারে, আর আপনি শুধুমাত্র এক সেকেন্ড সময় নষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিতে পারবেন না ভাই? দেখুন এটি হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজা মোবারক।
হুর
কেউ আমিন না লিখে যাবেন না, একটা ভাই লাইক শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের জন্য সারা বিশ্বের লোক দেখতে পারবে। দেখুন কাবা শরীফের গিলাফ যখন পরিবর্তন করা হয় তখন কিন্তু 2-4 জন দিয়ে হয় না, অনেক অনেক ভাইরা একসাথে মিলে এটা করে, কারণ কাবা শরীফের গিলাফ অনেক ভারী হয়ে থাকে। আপনি যদি অহংকারী না হন তাহলে অবশ্যই এটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। কাবা শরীফে থাকা জান্নাতি পাথরকে চুমু দেওয়ার জন্য গভীর রাতে এই বোনটা চলে এসেছে।
মাশাল্লাহ, কোনো অহংকার না করে ভাই এক সেকেন্ড সময় নষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিয়েন। দেখেন ভাই, এই পাথরটা কাটার পরে অলৌকিকভাবে আল্লাহর নাম বের হয়ে আসলো। এমন একটা আশ্চর্যজনক ঘটনা দেখেও ভাই একটা লাইক দিয়ে শেয়ার করবেন না? ভিডিওটা শেয়ার করেন যেন আপনার মাধ্যমে বিশ্বের লোক দেখতে পারে।
সারা
এই ভাইটি দেখেন মেশিন দিয়ে কত সুন্দর করে কোরআনের আয়াতগুলি লিখতেছে। এক সময় হাত দিয়ে লিখতে যত কষ্ট হতো, আর ইনি মেশিন দিয়ে কিভাবে করতেছে। এরকম একটা ভিডিও ভাই শেয়ার করবেন না? একটা লাইক দিয়ে শেয়ার করে দেন।